আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার কাছে অল্প কিছু পিওরের আইটেম আসছে, যেগুলো সম্পূর্ণ আপনার জুয়েলারি স্টোনের উপরে, পার্লের উপরে 8,000 10,000 টাকা রেঞ্জের শাড়ি। অল্প কয়েকটা শাড়ি শুধু এই ভিডিওতে দিব, যে শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 2500 করে।
25।
ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয়তলা, jewel saree ghar। ঠিকানা বলে দিছি কিন্তু। তো ফ্রেন্ডস, প্রথমত এই শাড়িটা দেখেন, এগুলা মার্কেট প্রাইস 10 থেকে 12,000 টাকার উপরে শাড়ি, 10 থেকে 12,000 টাকার উপরে শাড়ি, সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোন। এটা পিওর স্টোন, যেটা মানে রিয়েল স্টোন বলতে হবে না, এটা একদম পিওর স্টোন, যেটা এটা একদম মানে পিওর স্টোন, যেটা রিয়েল স্টোন। 10,000 12,000 15,000 টাকা দামের শাড়ি। এইগুলা আমরা শুধু অল্প কয়েকটা শাড়ি কাছ থেকে সুন্দর করে কাজটা ঘুরে দেখায় দেবো। দেখেন যা আছে আপনাদের সামনে আছে, একদম চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি মাত্র 2500 করে। অল্প কিছু আমরা নিজেরা ইন্ডিয়া থেকে অফার পাইছি। কাপড়টা হলো পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে, দামি কাপড়ের উপরে দামি শাড়ি হয়। এগুলা লাক্সারি শাড়ি ফ্রেন্ডস। এগুলা এমনও সব শোরুম আছে যেখান থেকে আপনারা কিনতে গেলে 25,000 26,000 টাকা প্রাইস লাগবে। আমরা অল্প কিছু অফার দিচ্ছি। আমাদের এখানে আসলে দামিটাও কম দামি দেখা যায়, এই হলো মেইন সমস্যা। ব্লাউজ পিসটা দেখাও, মানে দোকানের চেহারা স্বর্ণ দিয়ে দোকানে ডেকোরেশন করতে হবে, বুঝছি। এই দেখেন,
ব্লাউজ পিস দুই হাতে পিঠে কাজ।
এই দেখেন প্রাইস কত, 8,400 টাকা হোলসেল প্রাইস। এই দেখেন ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। তো এটার মধ্যে কালার আছে ফ্রেন্ডস, টান দাও। এটার মধ্যে কালার আছে ফ্রেন্ডস, এই একটা কালার, এই একটা চমৎকার কালার দেখেন, একদম পিওরের শাড়ি, একদম পিওরের শাড়ি। এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, এগুলা দিতেছি আপনাদের অফার। এই দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার শাড়ি, ওয়াও। এই দেখেন চমৎকার, ফাইন, 2500 টাকা, 2500 টাকা করে ফ্রেন্ডস। এটা হলো পিওর ইতালিয়ান সিল্কের, এটা একদম পিওর ইতালিয়ান সিল্কের। নর্মাল যে থানটা, সেটার দামও কিনতে গেলে আপনাদের প্রাইস পড়বে 8 থেকে 9,000 টাকা নর্মাল থানটা। এই যে কাজ দেখেন, এই যে কাজ দেখেন, কাজের মান দেখেন। পিওর শাড়ি, অল্প কিছু পাইছি, অফার দিয়ে দিতেছি 2500 করে। চমৎকার ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, pure Italian silk, pure এবং A to Z হাতের কাজ, এখানে A to Z হাতের কাজ। ব্লাউজ পিসটা দেখা দাও তো একটু, দুই হাতায় পিঠে, সুন্দর চমৎকার, সম্পূর্ণ অ্যান্টিক জিনিস এগুলো, অ্যান্টিক পিস। তো এটা হলো আকাশি কালারটা ফ্রেন্ডস, অ্যান্টিক পিস, এগুলো সব অ্যান্টিক পিস। এই দেখেন আকাশি কালারটা অনেক সুন্দর আকাশি কালার। এই দেখেন ওয়াও, স্টোনটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন। এখানে সম্পূর্ণ গোল্ড স্টোন এবং পার্লের কাজ করা, একদম সেরকম শাড়ি 2500 করে দিয়ে দিচ্ছি। যে ফুল অল ওভার। ব্লাউজ পিসটা দেখা যায়,
ব্লাউজ পিস দুই হাতে পিঠে কাজ।
দুই হাতে পিঠে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে কুসুম কালার, এগুলা ইন্ডিয়ান যে পরশমণি আছে সেই পরশমণির আইটেম কিন্তু। যারা ইন্ডিয়াতে ঘুরতে যান তারা বড় বাজারে যে পরশমণি আছে বুঝতে পারবেন তারা সেই পরশমণির আইটেম। লোকেশনও বলে দিলাম, ইন্ডিয়া থেকে যাতে কিনে নিয়ে আসেন, তারপরে মিলাইবেন বাংলা টাকা কয় টাকা পড়ে। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও সুন্দর শাড়ি, 2500 করে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, একদম আনকমন, একদম আনকমন। আঁচলটা দেখেন সম্পূর্ণ লাক্সারি স্টাইল আঁচলটা করছে। আঁচলটা দেখেন, এগুলো কিন্তু একটু ভারী হবে, যেহেতু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, তো এই শাড়িগুলো ভারী হবে। এই যে আঁচলটা দেখেন, সম্পূর্ণ আঁচলটা দেখেন। দিছি, যারা একটু কোয়ালিটি শাড়ি চায় অফার দিয়ে দিলাম। দেখেন ব্লাউজ পিসটা দেখা দাও, আরেকটা হীরা দিয়ে দিই ফ্রেন্ডস। এই দেখেন অ্যান্টিক জিনিস, একদম সাদা, একদম সাদা, মানে দিয়া দিলাম আপনাদের। আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ পার্ল কাজ করা এবং স্টোন কাজ করা, সাদার উপরে এত সুন্দর sari, just wow, just wow friends. এই দেখেন ফুলকুচি, ব্লাউজ পিসটা দেখা দাও তো, এটা কি সিল্ক না ক্রেপ শিফনের উপরে?
ব্লাউজটা হাতায় কাজ আসবে।
তো ফ্রেন্ডস এই একটা কালার, এই একটা কালার, লেমন কালার, পিওর জিনিস। এগুলা আবারও বলতেছি, যারা হালকা মনে করবেন তারা এগুলা থেকে দূরে থাকবেন, কারণ এগুলা অনেক ভারী কাজের শাড়ি, ভারী কাজের শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এই একটা দেখেন, ওয়াও, এটা আবার ফ্রান্স শিফন, একদম পিওর ফ্রান্স শিফন ফ্রেন্ডস, একদম পিওর ফ্রান্স শিফনের উপরে। এখানে ইউজই করা হয়েছে হয় ফ্রান্স শিফন, না হলে ইতালিয়ান সিল্ক, দুইটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে। দেখেন কত সুন্দর শাড়ি, একদম লাক্সারি জিনিস, লাক্সারি জিনিস। ওই যে গরিবের কাছে এলে সব গরিব লাগে, এগুলো সমস্যা। ব্লাউজ পিসটা দেখা যাবে। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, একদম পিওর ইতালিয়ান সিল্কের উপরে, একদম কোয়ালিটি জিনিস, অ্যান্টিক পিস। ইন টোটাল কথা এগুলো অ্যান্টিক পিস শাড়ি। 17,000 18,000 টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকা। আমরা অফারে কিনছি দেখা আপনাদের অফারে দিতেছি, এটাই সব থেকে বড় কথা, এটাই সব থেকে বড় কথা, এটাই সব থেকে বড় কথা। তো ফ্রেন্ডস এই দেখেন সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড স্টোনের উপরে, সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড স্টোনের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে, 18,400 টাকা শাড়ি।
শাড়ি ফ্রেন্ডস দেখেন চমৎকার, যত বড় পার্টিতে পরেন শাড়ি রুচির প্রশংসা হবে এগুলা শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজটা দেখা দাও তো, দুই হাতে একই খারাপ। তো ফ্রেন্ডস এটা বেবি পিঙ্ক কালারের উপরে, এটা বেবি পিঙ্ক কালারের উপরে ইতালিয়ান সিল্ক, ইতালিয়ান সিল্ক। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোন, প্রিমিয়াম শাড়ি। এই দেখেন এই একটা কালার দেখেন, এটা ফ্রান্স শিফন, পুরো অল ওভার বডিটার কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ এবং পাটটা সম্পূর্ণ একটু কাছ থেকে ধর, এই যে কাজ দেখেন সম্পূর্ণ আনকমন, কাস্টমার বুঝাই দিতে দিব না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, ওয়াও। এবং ফুল কুচিটাই, যে ফুল কুচিটা দেখেন চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, ইন্ডিয়ান পরশমণির আইটেম, একদম লাক্সারি শাড়ি, দামি শাড়ি। পাড় দেখছেন খানদানি পাড়। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা শিফনের উপরে সম্পূর্ণ, আর কুচিটা ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন কুচিটা, ওয়াও। ব্লাউজ পিসটা দেখা তো, এটা কাতানের ব্লাউজ, 2500 টাকা। এটাও সুন্দর লাক্সারি একটা শাড়ি, লাক্সারি একটা পার্টি ওয়্যার শাড়ি, দুবাই সিল্কের উপরে, এটা অনেক সুন্দর। পাটটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার পাট। আরে মিয়া দূর থেকে পার বোঝা যায়, এটা কাছ থেকে পার বুঝে দিব না। এই যে ফুল অল ওভার কুচিটা, কাস্টমার এটা কি লিখে নিব এটা আগে দেখতে হইব না, খালি দূর থেকে খালি ভিডিও করো। এটা ব্ল্যাকের উপরে অ্যান্টিক পাড়ের শাড়ি, দামি শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, 2500 করে সবগুলা, সুন্দর শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, নেটের উপরে অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পার্টি ব্লাউজ, ব্লাউজ পিসটা পার্টি ব্লাউজ। এই দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ পালের, বডিটা সুতার কাজ, বডিটা কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের উপরে, চমৎকার শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ফ্যান্টাস্টিক শাড়ি।
এটাও সুন্দর ফ্রেন্ডস, দেখেন শাড়ি, দেখেন শাড়ির চেহারা দেখেন, এগুলো কিন্তু অনেক ভারী হবে ফ্রেন্ডস, আমি বারে বারে বলতেছি এগুলা ব্রাইডাল অনেক গর্জিয়াস শাড়ি, একটু ভারী হবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কালার কি শাড়ির চেহারা কি, আর কুচিটাও ফ্রেন্ডস একদম অস্থির একটা কুচি। এই দেখেন অস্থির একটা কুচি, সম্পূর্ণ সুতার কাজ কিন্তু, কুচিটা সম্পূর্ণ সুতার কাজ। পার্টি ব্লাউজ, ব্লাউজটা দেখাও, পার্টি ব্লাউজ। এই দেখেন সুন্দর অ্যাশ কালারের উপরে সুন্দর একটা শাড়ি, ইতালিয়ান সিল্ক। সবচেয়ে ভালো এগুলো দোকানে এসে দেখে নেবেন।
রেখে দেয়।
এটা অন্য কালার দেখাইছি, প্রথমে শাড়িটা আরেকটা কালার বের হলো, এই একটা কালার, আর এটার সাথে এই একটা কালার, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।